ছোট বাচ্চাটা কত সুন্দর লাগছে না? হরি বল। এখানে বাঁকে বিহারীজি প্রকট হয়েছে, যে মেন বাঁকে বিহারীজি রয়েছে বৃন্দাবনে। তো আপনারা একটু কেয়ারফুল থাকবেন। এখানে এখানে কিন্তু খুবই পকেটমার, ছিনতাইকারী, ছিনতাইকারী না হলেও পকেটমার খুব রয়েছে। আপনারা বাউজি মন্দির, তো ওই স্থানে নিয়ে গিয়ে বলে পাথরে নাম লেখাও, দশ হাজার দাও, বিশ হাজার দাও, ত্রিশ হাজার দাও। তো এরকম করে স্কিপ করে এখান থেকে মানুষের থেকে পয়সা নিয়ে নেয়। দেখুন বান্দরের সুইমিং পুল, ভিতরে বান্দর স্নান করছে। হরি বল, রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে এসে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা এসে পড়েছি বৃন্দাবনে সেই লীলাভূমি নিধিবন মন্দির। কে না আসতে চায় বৃন্দাবনে এসে নিধিবন মন্দির দর্শন করতে, কে না চায়? তো আজকে আপনাদেরকে নিধিবন মন্দির দর্শন করাবো। অনেক দিন পর আপনাদেরকে নিয়ে এসেছি। আর আমি যদি চাই আপনাদেরকে নিধিবন মন্দির ডেলি দর্শন করাবো, সেই সুযোগ আমার কাছে আছে। আমি ঘর থেকে যদি একশো বার দর্শন করতে পারবো ডেলি, আমার ঘরের সামনেই নিধিবন মন্দির। কিন্তু মাঝে মাঝে আসা হয়, এত আসা হতো না, আগে তো অনেক আসতাম, অনেক আসতাম। তো আজকে আমরা নিধিবন মন্দির দর্শন করব। অলৌকিক লীলা আমরা এখানে জানবো। অনেকবার হয়তো দর্শন করেছি এই নিধিবন মন্দির, আপনারা জানেন কিনা জানি না। এই নিধিবন মন্দিরে ভগবান কৃষ্ণ রাধারানী নিত্য রাসলীলা করতে আসে, অলৌকিক লীলা এখানে হয়। তো আপনারা ভিডিওর এন্ড অব্দি থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। রাধে রাধে। তো অনেকটা সেভ রয়েছে এখন, এখানে সবকিছু ব্যারিকেড লাগিয়ে দিয়েছে, মোবাইল নিয়ে যেতে পারবে না বাদর, একটু রিস্ক নেই। তো এইটা হলো সেই স্থান। এখানে বাঁকি বিহারীজি প্রকট হয়েছে, যে মেন বাঁকি বিহারীজি রয়েছে বৃন্দাবনে। আর এই স্থানে এটা হলো ললিতা সখীর জল পিপাসা পেয়েছিলেন রাসলীলা করতে এসে, তখন ভগবান কৃষ্ণ বাঁশি দিয়ে উনি এই কুণ্ড বানিয়েছে। তো এখন অন সিজন, এগুলো এই জন্য জল শুকিয়ে গেছে, তাহলে সিজনের সময় জল থাকে এই জায়গায়। তো আপনারা দেখতে পাচ্ছেন অলৌকিক লীলা, এখান থেকেই জল খাইয়েছিল ললিতা সখীকে ভগবান কৃষ্ণ। তো দেখুন আজকে কত ভিড় লেগে আছে। তো এটা একাদশীর দিন ভিডিওটা শুট হচ্ছে, আপনারা কালকে পাবেন দ্বাদশীর দিন। তো আপনারা একটু কেয়ারফুল থাকবেন। এখানে এখানে কিন্তু খুবই পকেটমার, ছিনতাইকারী, ছিনতাইকারী না হলেও পকেটমার খুব রয়েছে, আপনারা কেয়ারফুল থাকবেন, সে বিষয়ে একটু পর কথা বলছি।
তো দেখতে পাচ্ছেন কত ভিড় লেগে আছে মন্দিরে, অনেকদিন পরে এসেছি। তো ফাইনালি আমি এখন বেরিয়ে পড়লাম যেখানে বাঁকি বিহারী প্রকট হয়েছে, ওরা যেটা বলে ওই স্থানটা পেরিয়ে গেলাম। ওখানে ক্যামেরা অ্যালাউ করে না। তো এই সেই স্থান যেখানে বাঁকি বিহারী প্রকট হয়েছিল, আপনাদের ওই দিকে দেখিয়েছিলাম। তো এখানে ভিড় রয়েছে, আর যাচ্ছি না, নিচে থেকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা এই নিধিবন মন্দিরে আসলে একটু কেয়ারফুল থাকবেন, এখানকার খুবই স্কিপ চলে। আপনাদেরকে কিছুক্ষণ পরে বলছি। এখানে খুব বাদর রয়েছে, মোবাইল নিতে। তো এখন এসে পড়েছি এই স্থানেই লাড্ডু, পান, দাঁতুন এবং রাধারানীর কসমেটিক বুক লাগানো হয়। আর এখানে রাসলীলা করার পর রাধা আর কৃষ্ণ স্বয়ং এক স্থানে আসে এবং লাড্ডু খেয়ে থাকে, পান চিবিয়ে থাকে, জল খেয়ে যায়, সিঙ্গার এলোমেলো থাকে। তো অলৌকিক লীলা এখানে হয়ে থাকে। তো আপনারা অনেকেই বলেন যে নিধিবন মন্দিরে এসে আমরা পান প্রসাদ পেতে চাই বা লাড্ডু প্রসাদ পেতে চাই। তো আপনাদেরকে বলে দিব, এগুলো আগে থেকে বুক করা হয়ে যায়। যারা বিশেষ বিশেষ ভক্ত রয়েছে, যারা অনেক টাকা ডোনেশন করে, তাদেরকে দিয়ে দেয়। নর্মাল লোকেদের জন্য এসব প্রসাদ দেয় না। আর যদি আপনাকে পয়সা নিয়ে থাকে আপনার থেকে বা আপনাকে দিয়ে দেয়, তাহলে সেটা অন্য প্রসাদ, এটা সেই ভোগ লাগানো যে রাত্রের প্রসাদটা কিন্তু নয়। সেই জন্য এখানে খুবই স্কিপ চলে, আপনার থেকে এইভাবে টাকা লুটে নিবে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। এখানে এই নিধিবন মন্দিরে যে পান্ডাগুলো আছে তারা কিন্তু একটা প্ল্যানিং করে থাকে, ভক্তদেরকে ধরে ধরে এখানে দর্শন করিয়ে একশো টাকা পঞ্চাশ টাকা নেবে। তারপরে বলবে যে তোমরা একটা পিছনে একটা মন্দির রয়েছে, নন্দ নন্দমহল বলে এটাকে, দাউজি মন্দির। তো ওই স্থানে নিয়ে গিয়ে বলে পাথরে নাম লেখাও, দশ হাজার দাও, বিশ হাজার দাও, ত্রিশ হাজার দাও। তো এরকম করে স্কিপ করে এখান থেকে মানুষের থেকে পয়সা নিয়ে নেয়। তো আপনাদেরকে আমি একটা কথা বলবো, বৃন্দাবনে এসে কোনো পান্ডাকে এক পয়সাও দিবেন না। আসবেন, নিজেরা ঘুরবেন, দর্শন করবেন, দশ টাকা পাঁচ টাকা মন্দিরে চড়িয়ে দিবেন। আর এরভাবে পান্ডাদের পাল্লায় পড়ে আপনাদের ফালতু টাকাগুলো নষ্ট করবেন না। এক আসাম থেকে এক ভক্ত এসেছিল, তার থেকে নিধিবন মন্দিরে আঠারো হাজার টাকা আঠারো হাজার টাকা তার থেকে লুটে নিয়েছে। সেই জন্য আপনি নিধিবন মন্দিরে যদি আসেন তো খুবই কেয়ারফুল থাকবেন। এখানকার পান্ডারা যে লুটপাট করে আপনারা সাবধানে থাকবেন। তো আমি এই জন্যই বলছি, আমাদের বাঙালিদেরকে বেশি ঠকায়।
বাঙালিরা আসে বৃন্দাবনে দর্শন করতে ভক্তি প্রেম নিয়ে, আর সে ভক্তি প্রেম নষ্ট করার জন্য তারা এরকম লুটবাজ লুটবাজি করে। এই জন্য আপনারা একটু কেয়ারফুল থাকবেন। আপনাদেরকে সবার কাছে একটাই অনুরোধ রইল। অনেকে আসে নিজে নিজে চালাই করে দর্শন করে, এই করে সেই করে, কিছু হবে না, এখানে তো দিতে হয়। আপনি মন্দিরে দেন, একশো বার দেন, কিন্তু এরকম বাজেভাবে যদি আপনি আপনার অর্থগুলো নিয়ে নিচ্ছে দশ হাজার বিশ হাজার করে, তো এই জন্য ওইগুলো থেকে আপনাদের বলছি একটু কেয়ারফুল থাকবেন। আর মঠ মন্দিরে তো এখানে বৃন্দাবনে সব মন্দিরেই টাকা পয়সা খুব আসে, খুব খুব। আর সে টাকা নিয়ে কী করে মানুষে, আপনারা বুঝতে পারছেন। আর সব কিছু ভেঙে বলা যায় না এখনকার সময়, ঠিক আছে? তো চলুন আমরা আগে যাই। তো এই সেই মন্দির, ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই।
जो नहीं ला पाए उनके लिए कम से कम एक सौ एक की सेवा है। एक से एक आपके नाम से।
দেখুন বান্দরকে জল খাওয়াচ্ছে। পিলাই পিলাই পিলাই, কে বাত হে, কি লাগবে, কি ব্যাপার? হ্যাঁ, কিছু লাগবে নাকি? কিরে, কিছু লাগবে? লাগবে না?
सही सही कैमरा यूज करो।
তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এখন এইগুলো বানিয়েছে, আর জায়গায় জায়গায় পাখা লাগিয়ে দিয়েছে। একটা তো খুবই ভালো করেছে একটা দিকটা। তো একটু ফিরি হাওয়া খেয়ে নেই। ও যা গরম পড়েছে না বৃন্দাবনে। দেখুন বান্দরের সুইমিং পুল, ভিতরে বান্দর স্নান করছে। বাহ,
लगा ले यहाँ पे चश्मा लगा ले।
কত আনন্দ নিচ্ছে বান্দরের ভিতরে।
देखो ऊपर से कूद रहे।
এই দেখুন কি চান করছে সুইমিং পুলে। বাহ,
है नाना यार गर्मी इतनी हो रही है।
কত গরম পড়েছে বৃন্দাবনে। দেখুন বান্দরের সুইমিং পুলে স্নান করছে নিধিবন মন্দিরের ভিতরে।
सब नहाना के निकल के आई हैं।
দেখুন কত সুন্দর ছোট বাচ্চা। বাহ, আগে থেকে অনেকটা সুন্দর লাগছে, মানে গা যে নিধিবন মন্দিরে যে গাছগুলো রয়েছে সবগুলো মানে তাজা হয়ে গেছে, পুরো পাতাগুলো মেলে যাচ্ছে, তো খুবই সুন্দর লাগছে, পাতা থাকলে সুন্দর লাগে দেখতে। দেখুন ছোট বাচ্চাটা কত সুন্দর লাগছে না? হরি বল, কত সুন্দর লাগছে দেখুন। বাজারে বাচ্চাগুলো কত সুন্দর খেলা করছে, দেখুন ছোট বাচ্চা এগুলো। তো ফাইনালি ঢুকে পড়েছি এখন রাসমণ্ডলে, রাসমঞ্চে এসে গেছি। এ হলো রাসমণ্ডল, এই স্থানে ভগবান রাধা কৃষ্ণের নিত্য রাসলীলা হয়ে থাকে। তো দেখুন কত দান বাক্স লাগিয়েছে, কত পয়সা দরকার, বাপ রে বাপ, পয়সায় ওদের হচ্ছে না, কোটি কোটি টাকা আসছে দান, তারপরে পয়সা হচ্ছে না, কত ধান্দা বাজি। আই ভগবান। রাধা রানী কি জয়, অষ্টসখী কি জয়। তো অষ্টসখী দর্শন করুন। জয় হো রাধা রানী কি জয়, অষ্টসখী কি জয়। রাধে রাধে। এই সে স্থান, এখানে রাসলীলা হয়। রাধে রাধে। তো দেখতে পাচ্ছেন এই হলো রাসমণ্ডল, এখানে ভগবান কৃষ্ণ রাধারানী এবং সখীদের নিয়ে রাসলীলা করতে আসেন। আর এই স্থানে সন্ধ্যার পরে কেউ প্রবেশ করতে পারে না। হয়তো অনেকে এই মন্দিরে প্রবেশ করেছিল যখন এখানে দেওয়াল ছিল না সাইড দিয়ে। আমাদের বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর উনি মহাশয় আমাদেরকে এই নিধিবন মন্দিরের এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে দিয়ে যে বান্ডারিগুলো বানিয়েছে, ওয়াল বানিয়েছে, ওইগুলো ওনার মাধ্যমে হয়েছিল। এগুলো আমাদের সব বাঙালি বাঙালিদের ছিল, বৃন্দাবনটাই পুরো বাঙালিদের ছিল। ধীরে ধীরে নন বেঙ্গলিরা এসে নন বেঙ্গলিরা এসে সব দখল করেছে। তো বাঙালিদের গর্ব হওয়া উচিত, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের ছয় গোস্বামী পাদ এসে কিন্তু এই ব্রজধামের বৃন্দাবনের নিত্যলীলা প্রকাশ করেছে। তো দেখুন কত সুন্দর অদ্ভুত, এই স্থানে খুবই ভিড় হয়ে থাকে, কিন্তু এখন আনসিজন চলছে, গরম বৃন্দাবনে বেশি, এই জন্য এখন ভক্তরা আসতে কদিন পর থেকে বৃন্দাবনে ভিড় পুরোপুরি ভিড় থাকবে।
দেখুন, এই হলো রাসমণ্ডল। এখানে ভগবান রাধাকৃষ্ণ নিত্য রাসলীলা করতে আসে। সন্ধ্যার পরে কেউ এখানে প্রবেশ করতে পারে না। যে ব্যক্তি প্রবেশ করবে তার মৃত্যু এবং অন্ধ, বা সে এই জগতে আর বাঁচবে না, সে তার মৃত্যু নির্ঘাত। তো মন্দির থেকে বেরোচ্ছি, লাস্ট এন্ড করবো, আপনাদের কিছু লীলা কথা, এখানকার কিছু কাহিনী আপনাদেরকে শোনাবো। তো আপনারা আর একটু সময় থাকেন সঙ্গে। রাধে রাধে। তো ফাইনালি এসে পড়েছি যমুনার কিনারে। দেখুন সূর্য অস্ত হচ্ছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আপনারা নিধিবন মন্দিরে যদি আসেন একটু কেয়ারফুল থাকবেন। এখানে পান্ডারা পান্ডা খুব ডেঞ্জারাস হয়, আপনার থেকে যে কোনো কৌশলে কিন্তু টাকা আদায় করে নেবে। তো ওখানে পকেট মারও হয়। কিছু কিছুদিন কিছু বছর আগে একজন ভক্ত এসেছিলেন আমাদের সঙ্গে, তো নিধিবন মন্দিরে ঘুরতে গেছিল। আপনি ভাবতে পারবেন না, গেটের সামনে থেকে একশো টাকা জিনিস নিয়েছে, আর গেট থেকে ভিতরে ঢোকার পরেই ওনার পকেট থেকে পয়সা নিয়ে গেছে। তো ওনার থেকে ষাট হাজার টাকা ছিল, ষাট হাজার টাকা ওনার থেকে নিয়ে চলে গেছে। সোনার চেন ছিল, মোবাইল, মানে পার্সের মধ্যে যা ছিল সব কিছু নিয়ে চলে গেছে। তো এই জন্য আপনারা যদি কখনো নিধিবন মন্দিরে আসেন তো কেয়ারফুল থাকবেন। আর এখানে পিছনে একটা মন্দির রয়েছে যেখানে পাথরের নাম লেখার জন্য নিয়ে যায়, ওখান থেকে দশ হাজার বিশ হাজার টাকা নিয়ে যায়। আমার অনেক ভক্তরা আমাকে অনেক ফোন করেছে যে এই স্থানে এসে আমাদের অনেক স্কিপ করেছে, পয়সা নিয়ে চলে গেছে। তো যাই হোক, আপনারা যে ধামে আসেন, তো যে ধামে কি হচ্ছে না হচ্ছে এসব দিকে কান না দিয়ে আপনারা সুন্দরভাবে ধাম দর্শন করেন, রাধারানীর অশেষ কৃপা লাভ করেন, ভালোভাবে দর্শন করে আপনারা চলে যান। দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা যেখানে খুশি আপনারা দক্ষিণা দিবেন, কিন্তু এইভাবে পান্ডার জায়গায় পড়বেন না, তাহলে আপনার কিন্তু খুবই খারাপ হবে। তো সবাইকে ধন্যবাদ। এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর নেক্সট কোনো নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন। আপনারা সঙ্গে থাকেন, খুব সুন্দর সুন্দর ব্লগ দিতে চলেছি। আরও কত সুন্দর ব্লগ আসবে, কি আসবে না আসবে সেটা আপনারা কখনো কল্পনা করতে পারবেন না। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে।